Hey guys, welcome back my channel. তো আমরা কোথায় যাচ্ছি এখন?
যাচ্ছি, চলো দেখতে পাবে, তাও বলে দিই, কামারপুকুর জায়রামবাটী।
না, ওটা তো সিক্রেট, বলার কি দরকার ছিল?
বলে দিলাম।
এই দে পিসিমণির সাথে দেখা, পিসিমণি আমার বাড়ি যাচ্ছে, আমি যাচ্ছি কামারপুকুর। কি অবস্থা! এটা হলো আমাদের আরামবাগের বাস স্ট্যান্ডে ঢোকার রাস্তা। তোমরা দেখতেই পাচ্ছ ওখানে বাস ফাস দাঁড়িয়ে আছে সব। এই যে এটা হচ্ছে বাস স্ট্যান্ড। তো চলো বাসটা ধরি, তারপর কথা বলি তোমাদের সাথে, নাহলে উল্টে যাবো এক্ষুনি। তো আমরা ফাইনালি বাসে উঠে পড়েছি, এবার কামারপুকুর যাবো। কামারপুকুর এখান থেকে যেতে কতক্ষণ লাগে?
আধ ঘন্টা।
আধ ঘন্টা মতো লাগে। আর আমাদের বাড়ি থেকে বাস স্ট্যান্ডের ডিস্টেন্স 5 মিনিট মাত্র।
5 মিনিটও লাগে না ঠিকঠাক।
হ্যাঁ, ওই 2-3 মিনিট। তো যাই হোক, এখান থেকে গিয়ে কামারপুকুরে গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে।
মনে আছে আমরা ছোটোবেলায় পড়েছিলাম, আমাদের ছোট নদী চলে আঁকে বাঁকে, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে। এই জ্যৈষ্ঠ মাসে নদীর অবস্থা দেখতেই পাচ্ছ, পুরো শুকিয়ে গেছে। আর এই নদীটা হচ্ছে দ্বারকেশ্বর নদী।
এই যে আমরা চলে এসেছি কামারপুকুর ফাইনালি। আমরা চলে এসেছি কামারপুকুরে। কামারপুকুর থেকে এবারে লাহাবাজার যাওয়ার জন্য, লাহাবাজারেই কামারপুকুর মঠ, তো ওখানে যাওয়ার জন্য এখান থেকে হ্যাঁ টোটো টোটো।
অটোর জন্য ওয়েট করছি।
তো আমরা কামারপুকুর চটি থেকে সরাসরি চলে গেছিলাম লাহাবাজার, লাহাবাজার থেকে জয়রামবাটি, কারণ জয়রামবাটিতেই আমরা ভোগ খেয়েছিলাম মায়ের। আর প্রত্যেকের মাথা পিছু 60 টাকা করে পড়বে ওখানে ভোগের। আর এই যে এটা হচ্ছে ঢুকেই গেটে, মানে জয়রামবাটির গেট থেকে ঢুকে এটা ভিতরের মায়ের মন্দির আর পুরো বাগানটা। দেখো এখানটায় কত সুন্দর একটা কীর্তনের আওয়াজ ভেসে আসছে, তাই না? এখানটায় গেলে বিশ্বাস করো তোমাদের মন এমনিই শান্ত হয়ে যাবে। আর এই যে জায়গাটা, এটা সমস্ত ভক্তদের খাবারের জায়গা, এখানে সমস্ত ভক্তকে খাওয়ানো হয়। এটা মায়ের প্রসাদ। আমরা যে টাইমে গেছি ওই টাইমে বিশ্বাস করো সত্যি খাবার পাওয়া অসম্ভব। মায়ের কৃপা ছিল বলে আমরা মায়ের প্রসাদটুকু পেয়েছি, নাহলে ওই টাইমে গিয়ে কেউ প্রসাদ মানে পাওয়ার আশাই করা যায় না। আর এই জায়গাটা দেখতে পাচ্ছ, এই জায়গাটা হচ্ছে প্রসাদ খাওয়ানোর সামনের গেটটা। এই জায়গাটা সকালবেলা প্রচুর ভিড় থাকে। আমরা যেহেতু দেরি করে গেছি তাই এখানটা এত ফাঁকা দেখতে পাচ্ছ, নাহলে এখানটায় দাঁড়ানোর জায়গা থাকে না, এত ভিড় থাকে। আর প্রসাদে ছিল ভাত, 3 রকমের তরকারি, ডাল, চাটনি আর পায়েস। এই যে এটা মায়ের বাগান, তোমরা দর্শন করো মায়ের পুরো বাগানটা, মায়ের মন্দির। ততক্ষণে আমি তোমাদেরকে কি করে তোমরা জয়রামবাটি আসবে, কামারপুকুর আসবে সেই ডিটেলসটা একটু বলি। আমরা গিয়েছিলাম আরামবাগ থেকে। আরামবাগ থেকে কামারপুকুর চটি নেয় মাথা পিছু 10 টাকা করে ভাড়া। তোমরা কামারপুকুর লাহাবাজারেরও ডাইরেক্ট বাস পাবে, কিন্তু যদি তোমরা কামারপুকুর চটিতে নামো তাহলে কামারপুকুর চটি থেকে লাহাবাজার আসতে টোটো ভাড়া নেয় 10 টাকা। আর যদি তোমরা আমাদের মতো ডাইরেক্ট কামারপুকুরে আগে না গিয়ে আগে জয়রামবাটিতে এসে মায়ের প্রসাদ খেতে চাও, তো সেক্ষেত্রে কামারপুকুর লাহাবাজার থেকে জয়রামবাটির জন্য টোটো বা বাস পেয়ে যাবে। ওখানে টোটো ভাড়া নেয় 20 টাকা, 20 টাকা জয়রামবাটিতে আসবে। আর জয়রামবাটিতে এসেই তোমরা প্রথমে চলে যাবে মায়ের প্রসাদের জন্য কুপন কাটতে। ওখানে মাথা পিছু 60 টাকা করে নেয়। আর যদি তোমরা মায়ের মন্দিরের ভিতরে থাকতে চাও তো সেক্ষেত্রে থাকার ব্যবস্থাও আছে।
আমি যদি আজ ওকে অনুমতি না দিই, ও যে রাক্ষস রূপে মুক্তি
মায়ের মন্দির তো দেখলেই, তো এবার দেখে নাও দামোদর জিউ আর সিংহবাহিনী মায়ের মন্দির। এটা হলো সিংহবাহিনী মায়ের ঘাট। আর তোমরা দেখতেই পেলে ওখানে কীর্তন হচ্ছিল, যেটাকে 24 প্রহর বলা হয়। আর মায়ের মাটি এখানে খুবই পবিত্র। মায়ের মাটি যদি তোমরা বাড়িতে নিয়ে যাও, তুলসী মন্দিরে রাখো বা রোগ জ্বালার ক্ষেত্রে ব্যবহার করো, মায়ের কৃপায় সমস্ত রোগ জ্বালা ভালো হয়ে যায়। তোমরা যে গাছটা দেখতে পেলে ওটা কি লিচু গাছ নাকি অন্য কিছু? কমেন্টে জানিও তো।
তোমরা দেখতে পাচ্ছ এদিক দিয়ে আসে হচ্ছে সারদা মায়ের মন্দির, এই যে এই দিক দিয়ে সোজা সারদা মায়ের মন্দির যায়, আর এই রাস্তাটা দিয়ে তোমরা যেতে পারবে সিংহবাহিনী মায়ের মন্দির। এছাড়াও এখানে বিভিন্ন রকমের জিনিসপত্র যদি কিনতে চাও তো কিনতে পারো। এই যে ব্যাগের অনেক দোকান আছে, এই যে অত দোকান।
এখানে অনেক কিছু মা বাবার ছবি, আরও অনেক কিছু জিনিস পেয়ে যাবে। যদি তোমরা প্রিয়জন বা বন্ধু বান্ধবদের জন্য কোনো কিছু নিয়ে যেতে চাও, অবশ্যই নিয়ে যেতে পারো। আমরা খেয়ে দিয়ে ওখান থেকে তো বেরিয়ে পড়েছিলাম। তারপর মন্দির খোলার টাইম হলো 4টে থেকে। তো আমরা ওই সিংহবাহিনী মায়ের মন্দিরে বসেছিলাম। তারপর এই যে মন্দিরে প্রবেশ করছি আবার।
আমরা ফাইনালি এখানে এলাম 4টের সময়, যেহেতু মন্দিরের গেট খোলা হয় তাই জন্য। এই যে ইনিও চলে এসেছেন, বলুন।
অনেক কষ্টে মানে মায়ের মুখটা আমি তুলেছি আমার ফোনে, বাট অ্যালাউ তো করছেই না, থ্রেট দিচ্ছে যে ফোন নিয়ে নেবো।
এখানে অ্যালাউ করে না
তো টোটালি যা হোক অল্প তুলেছি, ব্যাস এটুকুই।
তো এখানে মায়ের মন্দিরে বা বাবার মন্দিরে কোনো জায়গাতেই এখানে ভিতরে ক্যামেরা অ্যালাউ করে না। আর এখানটায় তাও আমরা করছি, জানি না কিছু বললে, এখনও তো কিছু বলেনি কেউ, তো তাও করছি ভিডিওটা তোমাদের জন্য। তো চলো এরপর কামারপুকুর যাব, কামারপুকুর গিয়ে দেখা হচ্ছে, টাটা।
তো চলো এবার কামারপুকুরে বাবার মন্দিরে যাওয়া যাক।
মায়ের বিগ্রহের ছবি তোলা তো এখানে সম্পূর্ণভাবে নিষিদ্ধ, অবশ্যই সেটা করা উচিতও। কিন্তু মায়ের বাগানের ছবি তোলাও কেন এখানে নিষিদ্ধ করেছেন আমি জানি না, এটা ওনাদের ব্যক্তিগত ব্যাপার, আমি এই ব্যাপারে কোনো মন্তব্যই করতে চাই না। তবে তোমরা ভাবতেই পারো আমি কি করে ভিডিওগুলো করলাম। আমি ওনাদের পারমিশন নিয়েই যা ভিডিও করার সেগুলো করেছি। যাই হোক, এখানে অনেক ডাক্তারবাবু আসেন, বিনা পয়সায় সাধারণ মানুষদের চিকিৎসা করেন। আমি সেই লিস্টটা দিয়ে দিলাম, তোমরা যে যে চাও ডাক্তার দেখাতে আসতে তোমরা দেখাতে পারো। আর মায়ের জন্মস্থান, মায়ের বাড়ি তো থাকবেই, এটা মায়ের বাড়ি, ভিতরে ক্যামেরা অ্যালাউ নেই। আর এটা হচ্ছে গ্যারেজ।
তো ফাইনালি আমরা জয়রামবাটি শেষ করে এবার কামারপুকুরের দিকে যাচ্ছি।
কামারপুকুরে যাচ্ছি।
কামারপুকুরে গিয়ে তোমাদেরকে বাকিটা দেখাচ্ছি, দেখতে থাকো।
মায়ের মন্দির ছেড়ে এবার যাচ্ছি বাবার মন্দিরের উদ্দেশ্যে, মানে কামারপুকুরের উদ্দেশ্যে। মন তো চাইছিল না আসতে, কিন্তু যেতেও হবে। মায়ের মন্দির যাওয়ার পথে পড়ে এই মন্দিরটা। আমরা যতক্ষণে গেছিলাম এটা বন্ধ হয়ে গেছিলো, তাই তোমাদেরকে আর দেখাতে পারলাম না, নাহলে এই মন্দিরটাও খুব সুন্দর। আর এটা হচ্ছে একটা English medium school, Saint Thomas. Jayrambati থেকে কামারপুকুর যাওয়ার পথের কিছু দৃশ্য তোমাদের সামনে আমি তুলে ধরলাম।
এবার কামারপুকুর অলমোস্ট ঢুকে গেছি। এই বাজারটার নাম হচ্ছে লাহা বাজার। এই যে
তো ফ্রেন্ডস, আমরা জয়রামবাটি থেকে কামারপুকুর ঢুকে গেছি।
জয়রামবাটি থেকে কামারপুকুর ঢুকে রাস্তার চারপাশে তোমরা দেখতে পেয়ে যাবে এরকম অজস্র দোকান। নিজের প্রিয় মানুষের জন্য, নিজের পরিবারের জন্য বা নিজের বন্ধুবান্ধবদের জন্য যা যা নিয়ে যেতে চাও সব কিছু এখানে পেয়ে যাবে। এটা কামারপুকুর মঠের ঢোকার রাস্তা, আর এই যে যেখানে ঢুকলাম এটা হচ্ছে গ্যারেজ। আর ঢুকে এই কৃষ্ণচূড়ার গাছটা তোমার মন কেড়ে নেবে।
তো ফাইনালি আমরা চলে এসেছি কামারপুকুর জয়রামবাটি থেকে। আসতে কতক্ষণ লাগলো মোটামুটি? আধ ঘন্টা না 15 মিনিট মতো লাগলো।
10, না না 15 মিনিট।
যাই হোক আমরা চলে এসেছি। আর এখানে গাড়ি পার্কিংয়ের জায়গা, এখানে তোমরা এলে কেউ কার আনলে বা বাইক আনলে এখানে রাখতে পারো, কোনো প্রবলেম নেই। আর এখানে চারপাশের পরিবেশটা একটু দেখিয়ে দিই। আর এই দেখো গাছটা এত সুন্দর, কি বলবো, দাঁড়াও একটু দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। এই যে এই গাছটা এত সুন্দর, গাছটায় ফুল ধরেছে, ওয়াও।
অসম্ভব সুন্দর এই কৃষ্ণচূড়া যখন মন কেড়ে নেয়, ছবি তো তুলতেই হয় তার সাথে। ছোট থেকে যখন কোথাও ঘুরতে যাওয়ার কথা হতো, আরামবাগে বাড়ি হওয়ার কারণে ছোটোখাটো ঘুরতে যাওয়ার একদিনের জায়গা বলতে আমাদের ছিল কামারপুকুর আর জয়রামবাটি। আর ছোট থেকেই এই বাবার ঘাট আমার কাছে অত্যন্ত প্রিয় একটা জায়গা। এখানে এলে জানি না মন খুব শান্ত হয়ে যায়। তোমরা একবার এসে দেখো, বুঝতে পারবে। বিকেলের এই পরিবেশটা যেন ঘাটটাকে আরও সুন্দর করে তুলেছে।
তো এটা হচ্ছে রামকৃষ্ণ মঠে ঢোকার পথ, আর তার অপোজিটেই তোমরা দেখতেই পেলে যে ঘাটটা এখন দেখালাম, ওটা হচ্ছে বাবার ঘাট। ওর পাড়ে বসলে মানে মন এমনিই শান্ত হয়ে যায়, খুব সুন্দর জায়গাটা। তোমরা অবশ্যই একবার এসো কামারপুকুর জয়রামবাটি, খুব সুন্দর জায়গা। এই যে এর অপোজিটে এই ঘাটটা।
আর মঠের গেটে ঢুকতেই তোমাদের ছবি তোলা একেবারে সম্পূর্ণভাবে নিষিদ্ধ। এই ছোট ছোট ভিডিও ক্লিপগুলো তোমরা দেখতে পাচ্ছ, এগুলো অনেক কষ্টে ওনাদের পারমিশন নিয়ে শুধুমাত্র তোমাদের জন্য করেছি। আর বাবার মূর্তির ছবি তোলা তো একেবারেই নিষিদ্ধ। এখানে 6টা থেকে প্রার্থনার সময়, তোমরা চাইলে 6টা থেকে আসতে পারো। চারিদিকের পরিবেশটা আরও সুন্দর হয়ে ওঠে তখন। এর ভিতরে রয়েছে বাবার বাড়ি, বাবার বাগান, বাবার ঘাট, বাবার গর্ভগৃহ আর প্রার্থনার জায়গা। বাবার নিজে হাতে লাগানো একটা 200 বছর পুরনো আম গাছ। কিন্তু দুর্ভাগ্যবশত সেই আম গাছটার ছবি বা বাবার কোনো কিছুরই ছবি আমি তোমাদেরকে দিতে পারলাম না। ঘাটটার ছবি তোমাদেরকে দেখালাম, কিন্তু আম গাছের ছবি তোলা একেবারেই নিষিদ্ধ ছিল। তোমরা চাইলে দুর্গাপুজো বা বাবার জন্মদিনের দিন আসতে পারো, তখন হয়তো ওগুলো ছবি তুলতে দিতে পারে। আর বিকেলের আকাশটা দেখো কত সুন্দর, তাই না?
আর এটা যেটা যাচ্ছি এটা হচ্ছে কামারপুকুর বাজার। এখান থেকে তোমরা বিভিন্ন রকম ব্যাগ আরও অনেক কিছু জিনিস পাওয়া যায়, ঠাকুরের বিভিন্ন জিনিস, ওগুলো সব কিনতে পারো। না না কিছু বলো না।
বলবো, তোমরা তো ভালোই জিনিসপত্র নিলে।
হ্যাঁ, তোমার দোকানে একবার সবাইকে আসতে বলে দাও।
হ্যাঁ, তুমি প্রশংসা। হ্যাঁ, সবাইকে আমি আসতে বলছি, ঠিক আছে।
হ্যাঁ, সবাই দাদুর দোকানে আসবে, অনেক জিনিস আছে, তোমরা দেখতেই পাচ্ছ, এই যে অনেক জিনিস। আর দাদুর ব্যবহার খুবই ভালো।
নানান নানান ভ্যারাইটিস আছে।
হুম হুম
মাটির শাঁখ আছে, কি সুন্দর বাজবে, অল্প দাম।
হ্যাঁ,
মাটির কাপ ডিশ আছে, এটা আজকে গুজরাট থেকে এলো, তারা 2100 টাকার মাল নিয়েছিল।
আচ্ছা,
হ্যাঁ, কাপ ডিশ ওখানে পাওয়া যায় না। ওই যে চোখে দেখো, ওই যে কাপ ডিশটা ফটোটা পাঠালে ওগুলো সাধারণত দেখতে পাবেন কোথায়?
এই যে, হুম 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 বাহ, মাটির না?
ওই শাঁখটা বাজবে, কি সুন্দর। একটা ঘন্টা ছিল, ঘন্টা নাই দেখাতে পারলুম না।
মাটির তো এটা, মাটির ঘন্টা, বাহ।
মাটি কড়া মাটি, হ্যাঁ বাজবে, এটা চোখে দেখলে তুমি অবাক হয়ে যাবে।
তো তোমরা যারা যারা কামারপুকুর আসবে অবশ্যই দাদুর দোকানে আসবে। দাদু খুবই ভালো আর খুব ভালো ব্যবহার করেন দাদু সবার সাথেই।
আর বিশ্বাস করো, এই দাদুর ব্যবহার সত্যি খুব ভালো। তোমরা কামারপুকুর এলে অবশ্যই দাদুর দোকানে এসো। আর এই যে দেখো লজ গদাধর, তার ওপরে লেখাই আছে মাতৃমন্দির আর রামকৃষ্ণ মঠ। লজ গদাধরের ডান দিকে পড়ে পিতৃমন্দির, অর্থাৎ বাবার জন্মস্থান রামকৃষ্ণ মঠ, আর বাম দিকে পড়ে মায়ের জন্মস্থান অর্থাৎ জয়রামবাটি। আর ওই দিকেই আমাদের জয়রামবাটি যাওয়ার রাস্তা।
তো ফাইনালি কামারপুকুর জয়রামবাটি ট্রিপটা কমপ্লিট করে এখন যাচ্ছি বাড়ির উদ্দেশ্যে। আর দেখতেই পাচ্ছ কিরকম ক্লান্ত দুজনে, বিধ্বস্ত অবস্থা একদম।
সারাদিন প্রচুর মজা, প্রচুর আনন্দ, কামারপুকুর জয়রামবাটি মা বাবার দর্শন করে অবশেষে এবার পালা বাড়ি ফেরার।
তো ফাইনালি আজকের ঘোরা খুব ভালো হলো, খুব ভালো এনজয় করেছি। আর অবশেষে বাড়ি এলাম, বাড়ি এসে ডিনার কমপ্লিট করলাম। এই যাই হোক, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর এই ভ্লগটা এখানেই শেষ করছি। আর যদি ভালো লেগে থাকে ভ্লগটা, লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না। বাই।